Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই জন্য তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আমি সকালবেলায় চাটা খেয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন জানো? কারণটা খুবই সিম্পল। আমি এতটাই লেট করে উঠেছি, আমি যদি চা খাওয়া শেয়ার করতে যাই তাহলে আরও লেট হয়ে যাবে রান্নার জন্য। আর এদিকে তো আমার শ্বশুরমশাই অসুস্থ, উনি তো সকাল সকাল ভাত খান, তো ওনার জন্য একটু সকাল সকাল রান্না তো করতেই হবে। আর তাছাড়া এখন ছেলে মেয়ের স্কুলও তো সকালে, মানে 10:30টায়, তো ওদের জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। তো আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচকলা, পটল এগুলোই কেটে নেব, কারণ মাছের মধ্যে দেওয়ার জন্য। আর কিছু চুনো মাছ আছে, সেগুলো আমি ভাজা রেখে দেবো। তো মাছগুলোকে আমি প্রথমে ভেজে নিলাম, আর চুনো মাছগুলোকে তার আগেই আমি ভেজে নিয়েছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেরকম মেয়েরা কিন্তু রান্নাঘরে না ঢুকলে কাউরির খাওয়া হবে না, এটা তো সত্যি কথা না। আর মেয়েরা ঘর না গোছালেও অগোছালো হয়ে থাকবে। তো আমি রান্না টান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে চলে এসেছি আবার ঘরে ঘর পরিষ্কার করতে। আর ঘরগুলো এত অগোছালো হয়ে আছে তোমাদেরকে কি বলবো। আমার মেয়ে প্রচণ্ড নোংরা করে, তার জন্য দেখছো খেলনার জিনিসপত্র, কাগজ। তো আমি ওই জামা কাপড়গুলোকে নামিয়েছিলাম, ওই জামা কাপড়গুলো সব কাচবো বলে। দেখতে পাচ্ছ এখানে কত জামা কাপড় রাখা আছে। আজকে আমাকে এগুলো সবই কাচতে হবে। আর সমস্ত নোংরা আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। তারপরে আমি ভাতের হাঁড়িগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। এবার আমি ঘরে পোছা লাগাবো, আর ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। পোছা টোছা লাগিয়ে চলে যাব আমি ছাদে জামা কাপড় কাচতে, কারণ আমার ছাদটাই তো আমার এখন কলপাড়, তোমরা তো জানো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা ভাবছো ছাদটা কলপাড় মানে কি? ছাদটা কলপাড় মানে হচ্ছে আমাদের কোনো কলপাড় নেই বাড়িতে, মানে আছে একটা কলপাড়, সেটা আমার যারা ইউজ করে। তো আমরা সেই কলে যাই না বলতে গেলেই চলে। তার জন্য আমরা ছাদেই একটা ট্যাঙ্কির কল বসিয়ে নিয়েছি, ওখান থেকেই জল নিয়ে স্নান করা সব কিছু করতে হয়। আর জল যাওয়ারও জায়গা নেই, তার জন্য ওই ছাদেই জল ফেলে ওখান দিয়ে পাইপ নামিয়ে বাড়ির সামনে একটা ড্রেন আছে, তো সেই ড্রেনে দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। তো আমি এবার জামা কাপড়গুলোকে ভিজিয়ে নেব। আর এতগুলো জামা কাপড় ভেজানোর মতো সার্ফও ছিল না, তো একটু সার্ফে যেহেতু কম পড়েছিল আমি দু একটা জামা কাপড় ওখান থেকে কমিয়ে রেখে দিয়েছিলাম পরের দিন কাচবো বলে। আর যেগুলো আমি পারলাম তো সেগুলো কেচে নিলাম। তারপরে কি বলো তো, সার্ফটা না সঙ্গে সঙ্গে ভেজালে ভালো ভিজতে চায় না, মানে পরিষ্কার হয় না। তবুও কিছু করার নেই যে মানে রোদ বেরিয়ে গেছে, আর কাচতে কাচতে ঘাম বেরিয়ে যাচ্ছে, ওর জন্য ছেলে কী করছে পিঠে আমার জল দিয়ে দিচ্ছিলো যে গরম লাগবে না বলে। তো আমি সমস্ত জামা কাপড় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কেচে নিলাম। ভুলভাল বকছি আর কি তোমাদের সঙ্গে।
ভয়েস ওভার দিতে বসেও ভুলভাল বকছি। এখন কিন্তু রোদ নেই, আমি রাতের বেলায় ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ দিনের বেলায় আমি একদম ভয়েস ওভার দিতে পারি না। এত গাড়ি চলে আমাদের বাড়ির সামনে দিয়ে, কিছু বলার নেই আর। তো যাই হোক, আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একটা বড় ছাগল পুরো একটা গাড়ি এসে চাপা দিয়ে চলে গেছে। মানুষ এখন কীরকম তোমরা বলো, একটা মানুষ মানে একটা প্রাণী হত্যা করে দিচ্ছে, তাদের কোনো মায়া দয়া নেই, দাঁড়ানোর কোনো সিন নেই যে একটু দাঁড়িয়ে ছাগলটা বাঁচলো কিনা সেটাও দেখার সময় তাদের নেই, কারণ তাদের পিঠ আগে বাঁচাতে হবে যে তারা নামলে মার খাবে বা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, সেই ভয়ে তারা কিন্তু আর দাঁড়ায়নি। তো এখন একটা মানুষকেও যদি মানুষ মেরে ফেলে তাও কিন্তু রাস্তায় দাঁড়াবে না, কারণ তারা বাঁচানোর আগেই ভয় পেয়ে পালিয়ে যাবে। তো যাই হোক, ছাগলটা লাস্ট মাসেই মারা যাবে বলে ছাগলটা কেটে ফেললো, কিছু করার নেই, কারণ ছাগলটার পুরো একদম পেটের ওপর দিয়ে গাড়িটা চলে গেছে। তো তারপরে পাড়ায় যেহেতু সবাইকে মাংস অল্প অল্প করে ভাগ করে দিয়েছিল, কিন্তু সেই মাংস আমরা মানে আমি ছোটো যাকে বলছি তুমি খাবা, ও বলছে না আমি এই মাংস খাবো না, আর আমি বলছি আমিও খাবো না। তো বাড়িতে বেটে ছেলেগুলো খাবে আর কি, তার জন্যই মাংসটা রান্না করা হলো। কিন্তু খারাপ লাগছিল যে বাড়ির পাশে মানে চোখের সামনে দেখা ছাগলটা মারা গেল, কেমন লাগে। আমরা দূরের থেকে দেখছি খাচ্ছি সেগুলো অতটা কিছু মনে হয় না, কিন্তু সামনে কোনো জিনিস হলে সেই জিনিসটার মায়াটা বেশি লাগে আর কি। তো যাই হোক, সন্ধেবেলায় রান্না করার জন্য আমি তো হাত দিইনি, ওই পরিষ্কার করলো আর ওই কাটাকুটো করছে। তারপরে আমি মশলাগুলো করে দিয়েছিলাম, রান্নাটাও ওই করলো আর কি। তো যাই হোক, আর কিছু বলবো না, মানুষ সম্পর্কে কিছু বলার নেই, আমার থেকে হয়তো তোমরা বেশি জানো মানুষ, এখনকার মানুষ কীরকম। পশু পাখির প্রতি মায়া আমার ছেলের এত বেশি, মানে দেখে ও তো আগেই বলে দিয়েছে ওই ছাগলের মাংস ও কিছুতেই খাবে না। তো ওর বাবাও পছন্দ করে না যে জিনিসটা খাবে না সেই জিনিসটা জোর করে দেওয়া। তো ওর বাবা বলছে ওকে খবরদার দেওয়া না, কারণ ও যখন রুচি নেবে না তখন ওকে দিও না। তো আমি বললাম ঠিক আছে দেবো না। তো যাই হোক, মানে পৃথিবীতে মানুষের থেকে ভীতু কেউ নেই, মানুষের থেকে সাহসী কেউ নেই, মানুষের থেকে বেইমান কেউ নেই, মানুষের থেকে শত্রুও কেউ নেই। তো মানুষই সব কিছু, তাই না? মানুষ সব কিছু পারে, ধ্বংস করতে পারে, সৃষ্টি করতে পারে, সব কিছু করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিও যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক আর কমেন্ট করে দিও, মিষ্টি করে কমেন্ট করো, ঠিক আছে? আর নতুন ভিডিও নিয়ে আসছি আবার কাল, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা যাতে জীবনে আরও দূরে এগাতে পারি আর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে দিতে পারি, সেই জন্য অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ আমাদের জন্য কিন্তু অবশ্যই দিও তোমরা।